সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। সুখ এমন একটা অ্যাপ যা সবার লাইফে ইনস্টল করা যায় না। সুখী তো সবাই হতে চায়, কিন্তু সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। বিনা শর্তে, বিনা অর্থে, বিনা কারণে ভালোবাসি তোমায়। না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবু আজ সব থেকে বেশি প্রিয়। লোকে বলে তুমি তার মধ্যে কি দেখেছ? আমি বলি তাকে দেখার পর আর কিছুই দেখিনি। যাদের কাছে প্রচুর অপশন, একজনকে ছাড়লেই হাজার জন আসে, তারা অনেক মানুষ পায়, কিন্তু ভালোবাসা কখনোই পায় না। কখনো তোমাকে ছেড়ে যাব একথা আমি ভাবিনি। ছেড়ে থাকার কথা মনে হলে দম বন্ধ হয়ে আসে। তোমাকে অনেক ভালোবেসেছি, ভালোবাসি আর ভালোবাসবো। এত পারফেক্ট মানুষ না খুঁজে যে আছে তাকেই পারফেক্ট বানিয়ে নিন। রাগ কমানোর দায়িত্ব আমার, ছেড়ে না যাওয়ার দায়িত্ব তোমার।